আপনি দুনিয়ার সব কিছুতে সময় দিচ্ছেন। আমাদের এখন সমাজ সভ্যতা কি? ব্যবসায় সময় দিচ্ছি, চাকরিতে সময় দিচ্ছি, পরিবারের সময় নাই, সন্তানদের সময় নাই। কিন্তু আমরা সন্তানদেরকে আশা করি আমি আমার সন্তানকে হযরত ইসমাঈল আলাইহিস সালামের মতো পাবো। দোয়া করে মাসুদ ভাই আমার সন্তানের জন্য দোয়া করেন যেন আমার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামের মতো হয়। আমি তখন বলি, আপনি কি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো হওয়ার চেষ্টা শুরু করেছেন? কয় ভাই এটা তো বুঝলাম না। তাহলে এটা বুঝবেন না কেন? ইসমাইল আগে না হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগে? আগে শুরুটা কোনটা দিয়ে? তো হযরত ইসমাইল আলাইহিস সালাম পেতে হলে তো আগে আমাকে কি হইতে হবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হওয়ার চেষ্টা করতে হবে। আগে ঘরে যে আছে তাকে তো হযরত হাজেরা আলাইহিস সালাম হওয়ার চেষ্টা করতে হবে। আমার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খবর নাই, আমার হযরত হাজেরা আলাইহিস সালামের খবর নাই, কিন্তু আমরা প্রত্যাশা করি হযরত ইসমাইল আলাইহিস সালাম হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সুন্নাহ এটি নয়। আমি আমার পরিবারের সদস্যদেরকে মাঝে মধ্যে বলি, আমরা মাঝে মধ্যে পরিবারে আলোচনা করি না, কতদিন আগে আমরা বেড়াতে গিয়েছি, কতদিন আমরা হোটেলে খেতে গিয়েছি, কতদিন আগে আমরা বিরিয়ানি খেয়েছি। এই আলোচনার সাথে একটা লাইন যোগ করে নেবেন, কতদিন আমরা পরিবারের সব সদস্যদেরকে তাহাজ্জুদে এক জায়নামাজে একত্রিত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদের জন্য এটি ঘোষণা করে দিয়েছেন, যেটি আমাদের প্রিয় প্রধান অতিথি উল্লেখ করেছেন আপনাদের সামনে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এবং এটা সংরক্ষণকারীও তিনি। সুতরাং এই হাফেজ যাদেরকে বলি, আসলে প্রকৃতপক্ষে হাফেজ হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এ কথাটাই তিনি বলেছেন যে আল্লাহ যদি মকবুল না করেন, আল্লাহ যদি কবুল না করেন, তোমার শিক্ষক, তোমার অভিভাবক সকল চেষ্টায়ও তুমি কিছুই করতে পারবে না। সেজন্য প্রথম আমার কাছে মনে হয়েছে তিনি তিনটি পরামর্শের মধ্যে গুরুত্বপূর্ণ আমার কাছে এটি যে পরের দুটো আল্লাহ তাআলা কবুল করতে হবে, বাবা মা এবং শিক্ষকদের যে দোয়া নিতে হবে। আমি এই কথা বলছি এই জন্য যে আমার ছোট ছেলে এখানে আছে, আমি আমার পরিবারের গল্পের জন্য বলছি না, আপনাদের বোঝার জন্য যদি কোনো কাজে লাগে। আমার বড় ছেলে সে আর একটা মাদ্রাসায়, সেখানে হিফজের জন্য পড়াশোনা করে। সে হঠাৎ একদিন আমাকে বলছে যে আমি রাত 3:30টায় আমাকে উঠতে হবে। আমি মাঝে মধ্যে উঠি, সবসময় উঠতে পারি না, আল্লাহ মাফ করুন। কিন্তু যেদিন সে আমাকে বলছে আমার এখন থেকে আমার শিক্ষক আমাকে বলেছে যে আমাকে রাতে 3:30টায় উঠে আমার পড়া রেডি করতে হবে, হিফজের পড়া রেডি করতে হবে।
আমি সেদিন খুব অভিভূত হয়েছি এবং আমার কাছে গোটা পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে তার এই কথাটা আমার কাছে বরকতপূর্ণ মনে হয়েছে যে তার শিক্ষক তাকে বলেছে এটির চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এটার জন্য কবুল করেছেন। এবং আমি তাকে বললাম যে তুমি কি 3:30 উঠতে পারবা? বলছে হ্যাঁ আমি উঠতে পারবো, এবং তুমি না উঠালেও আমি উঠবো। তা আমি বললাম এটা কী করে উঠবা? বলছে আমি উঠবো। মানে তার মধ্যে আমার ধারণা, আমার মন বলে যে আল্লাহ তাআলা তার মধ্যে এই পেরেশানিটা তৈরি করে দিয়েছেন বলে এটা তার পক্ষে সম্ভব। এবং এখন আমি ফজরের সময় তাকে উঠাতে যত কষ্ট হতো, রাত 3:30 এখন উঠাতে আমার কষ্ট হয় না। একবার ডাক দিলে কিংবা একটু মাথায় হাত দিলে, অথবা গিয়ে আমি যখন সালাম দিই ঘুমের অবস্থায়, আসসালামু আলাইকুম বাবা ওঠো, সালাম দেওয়ার সাথে সাথে সে উঠে বসে যায়। এটা বলছে এই কারণে যে সম্মানিত অভিভাবকবৃন্দ এখানে আছেন, আমার 10 ভাই বোনের মধ্যে আমার মেঝো ভাই, তার মানে আমি 10 ভাই বোনের একেবারে ছোট আর কি। আমার মা, আমি আমার মায়ের সাথে থাকি, আমার মায়ের বয়স এখন প্রায় 94 বছর। আমার মা এখনও বলে, যখন আমাদের ছেলেদেরকে আমরা হাফেজ বানানোর চেষ্টা করছি, আমার মেজো ভাই হাফেজ, তো আমার মা বলে যে তুমি যদি তোমার সন্তানকে হাফেজ বানাতে চাও তাহলে আগে তোমাকে হাফেজ হতে হবে। তোমার সন্তানকে কোরআনের সাথে সম্পৃক্ত করতে হলে তোমাকে কোরআনের সম্পৃক্ত করতে হবে। আমাকে একদম মা ক্যাটাগরিক্যালি বলেন যে সন্তান পাশে কোরআন পড়বে আর তুমি পাশে বসে মোবাইল দেখবে আর তোমার সন্তান কোরআনে হাফেজ হবে, এই চিন্তা বাদ দাও। আমি আমার এই মায়ের কথাটা খুব মজবুতভাবে মাথায় ধারণ করেছি এবং আমার পরিবারের যারা আর অন্য সদস্য আছে আমি তাদেরকেও বলেছি যে সন্তানকে যদি হাফেজ করতে হয়, কোরআনের সাথে সম্পৃক্ত করতে হয়, তাহলে মডেল হিসাবে বাবা মাকে আগে তার সাথে সম্পৃক্ত হওয়ার মানে প্রেজেন্টেশনটা দিতে হবে, আগে আপনাকে উপস্থাপন করতে হবে, আপনাকে বলতে হবে, আপনার আমলি জিন্দিগি দিয়ে তার উপরে প্রভাব বিস্তার করার মতো পরিস্থিতি তৈরি করতে হবে। আর বাবা মা এবং শিক্ষক মণ্ডলীর দোয়া পাওয়ার জন্য চেষ্টা করা, এটি সন্তান হিসেবে যেমন দায়িত্ব, আবার আপনাকে কিন্তু দোয়া শেখানো হয়েছে। আমাদের অভিভাবকবৃন্দ এখানে আছেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনার সন্তান যেন চক্ষু শীতলকারী হয়। চক্ষু শীতলকারী কখন হবে? যখন আপনার সন্তানকে জিকিরের মাধ্যমে তার অন্তরটা প্রশান্তির অধিকারী সে হবে। আর অন্তর তো প্রশান্তির অধিকারী করার জন্য মহাগ্রন্থ আল কোরআন। কোরআন যার হৃদয়ে নেই সে নিজে প্রশান্তি অর্জন করতে পারবে না, সে অন্য কাউকে প্রশান্তি দিতেও পারবে না। সেই জন্য অভিভাবকবৃন্দের কাছে আমি অনুরোধ করব যে আপনার সন্তানের কাছ থেকে যদি আপনি দোয়া চান, এটা রব্বানা হাবলানা, আপনি তার কাছ থেকে এই দোয়া চান, তার আগে আপনার দোয়া এই সামিল করতে হবে তাকে।
আপনার সন্তানের কাছ থেকে যদি আপনি প্রত্যাশা করেন যে সে যখনই একটু বড় হবে তখন আপনার জন্য এই দোয়া করুক, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাহলে আপনি এখন থেকে তার জন্যই দোয়া করতে থাকুন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি সন্তানের কাছ থেকে যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এটা প্রত্যাশা করেন, তাহলে আপনি তার জন্য আগে ইনভেস্ট করুন। আমি একজন বাবা হিসাবে বলছি, যদি আমার সন্তানের কাছ থেকে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা প্রত্যাশা করি, তাহলে আমি যেন এখন থেকে ইনভেস্ট করি, অর্থাৎ তার জন্য চোখের পানি ইনভেস্ট করি, তার জন্য সময় ইনভেস্ট করি, তার জন্য শ্রম ইনভেস্ট করি, তার জন্য মেধা ইনভেস্ট করি, তার জন্য যেন দুরাকাত নামাজ আমি ইনভেস্ট করি, তার জন্য নফল রোজার জন্য ইনভেস্ট করি। আমি allah যেন আমাদের সওয়াব নষ্ট না করেন। সুধী মণ্ডলী, অভিভাবক বৃন্দ, আমরা তো পৃথিবীতে নিজেকে প্রথম ভালোবাসি দুনিয়ার দৃষ্টিতে, তারপর বিয়ে হয়ে যাওয়ার পর আমি আমার সহধর্মিণীকে ভালোবাসি, তারপর সন্তান হওয়ার পর দেখবেন মোবাইলে ছবি চেঞ্জ হয়ে যায়, কার ছবি চলে আসে? যখন বেবি চলে আসে, সন্তান চলে আসে, তখন নিজের ছবিও মোবাইলে থাকে না, সহধর্মিণীর ছবিও, মানে একদম ভিতরের স্ক্রিনে যদি রাখেন, দেখানোর জন্য বলছি না, কার ছবি চলে আসে? আমি দেখি সন্তানের ছবি চলে আসে। তার মানে এখন পৃথিবীতে সন্তান হচ্ছে আপনার শ্রেষ্ঠ সম্পদ। সেই শ্রেষ্ঠ সম্পদের জন্য যদি আপনি একটা ফ্ল্যাট করেন, একটা গাড়ির চিন্তা করেন, একটা প্লটের চিন্তা করেন, তার আগে তার জন্য নফল রোজার চিন্তা করুন। একটা ফ্ল্যাটের চেয়ে, একটা প্লটের চেয়ে তার জন্য নফল রোজা, তার জন্য দুরাকাত তাহাজ্জুদ, তার জন্য চোখের পানি ফেলে জায়নামাজে দুইটা ফোঁটা পানি ফেলতে পারা এই পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। শুধু তার জন্য নিয়ত করুন যে আমার সন্তানটা, আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি বলেছেন যে একটু দুর্বল, জেহেন ধরে না, শিক্ষক বলেন দুই পাতা পড়তে, এক পাতা পড়তে পারে, এক পাতা পড়তে বলে পারে না, অর্ধেক পড়তে পারে, মুখস্থ ধরে রাখতে পারে না, রিভিশনটা দিতে পারে না, মাদ্রাসা থেকে কমপ্লেন করে, আপনি স্ট্রেস দিচ্ছেন, স্ট্রেসটা আবার সন্তানের উপরে চাপিয়ে দিচ্ছেন, কেন পারো না, কি করো তুমি, তোমাকে দিয়ে হবে না, হবে না, এটা তার মানে সে হবে না, এটা আপনাকে দিয়ে হবে না, সরি আপনারা কষ্ট নিয়েন না, এটা সন্তানকে দিয়ে হবে না, না আপনাকে দিয়ে হবে না, আমাকে দিয়ে হচ্ছে না, আমি পারি নাই। মোটিভেশনটা এটা হওয়ার কথা ছিল না, মোটিভেশনটা হওয়ার কথা ছিল, প্রধান অতিথি এটা বলেছেন মাকবুল হতে হবে, যেখানে মাকবুল হতে হবে ওখানে আপনাকে ধর্ণা ধরতে হবে। allah আমার সন্তানটা কষ্ট করে হতে পারছে না, allah ওর হৃদয়ে আপনি quran ধারণ করার মতো একটা জায়গা তৈরি করে দেন, allah ওর মেধাটা আপনি বৃদ্ধি করে দেন, allah মেধার মালিক তো আপনি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহ ওর সাথে কোরআনকে সম্পৃক্ত করে দেন। এই কথা বলে হুজুরের চোখে পানি আসবে কখন আমি জানি না, আমার চোখে পানি আসবে কখন আমি জানি না, কিন্তু আপনার সন্তানের জন্য যখন আপনি আল্লাহর কাছে ভোর রাতে উঠে গভীর অন্ধকারে পৃথিবীর সমস্ত নিস্তব্ধতাকে ভেঙে যখন দুই ফোঁটা চোখের পানি ফেলবেন, আমি বিশ্বাস করি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার শিক্ষক আমাকে কমপ্লেন করেছে, আমার মাদ্রাসার আমার সন্তানের শিক্ষক আমাকে অভিযোগ দিয়েছে, মাসুদ ভাই আপনার সন্তান কিন্তু যেভাবে পড়ার কথা পারছে না। আমার হৃদয়টা ছটফট করেছে। আমি পরিবারের সাথে আলোচনা করেছি, কাউন্সিলিং করেছি, আমার সন্তানকে আমি আদর করেছি, কিছুটা ছোটোখাটো শাসন করেছি, কিন্তু শেষ মুহূর্তে আমার কাছে মনে হয়েছে আমার সন্তানকে তো আমি পরিবর্তন করার মালিক না, পরিবর্তন করার মালিক যিনি তিনি হচ্ছেন আল্লাহ। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। আমি আমার পরিবারের সদস্যদেরকে মাঝে মধ্যে বলি, আমরা মাঝে মধ্যে পরিবারে আলোচনা করি না, কতদিন আগে আমরা বেড়াতে গিয়েছি, কতদিন আমরা হোটেলে খেতে গিয়েছি, কতদিন আগে আমরা বিরিয়ানি খেয়েছি। এই আলোচনার সাথে একটা লাইন যোগ করে নেবেন, কতদিন আমরা পরিবারের সব সদস্যদেরকে তাহাজ্জুদে এক জায়নামাজে একত্রিত করেছি, কতদিন আগে করেছি, মাসে পেরেছি, বছরে পেরেছি, সপ্তাহে পেরেছি, কোন একটা অকেশনকে সামনে রেখে পেরেছি। আজকে এই সুন্দর আয়োজনকে সামনে রেখে আগের রাতেও দরকার ছিল, আজকে পরের রাতেও দরকার। আল্লাহ এরকম একটা বরকতপূর্ণ অবস্থার সাথে আমার সন্তানকে, আমার কলিজার টুকরা কন্যাটাকে, আমার কলিজার টুকরা ছেলে সন্তানটাকে আপনি সম্পৃক্ত করেছেন, এর চেয়ে পৃথিবীতে আমার আর শুকরিয়া আদায় করার ভাষা নেই। আমি আপনার কাছে সিজদা অবনত চিত্তে অন্তরের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে আপনার কাছে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই শুকরিয়া আদায়টা শুধুমাত্র মুখে বললে হবে না, এটা একটা পার্ট। মাথা নত করে চোখের পানি ফেলে জায়নামাজের সাথে সম্পৃক্ত হয়ে এবং কিছু সময় জায়নামাজে নিজেকে সম্পৃক্ত করে রাখবেন। সিজদায় যখন পড়ে থাকবেন, সিজদা থেকে মাথা উঠাতে চাইবেন না, সিজদা থেকে মাথা উঠাতে চাইবেন না যে আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার অন্তর বলবে আমার সন্তানটাকে আপনি কোরআনের জন্য কবুল করেছেন, ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাচ্ছি না। আল্লাহ তাআলা আপনার মনের মধ্যে প্রশান্তি তৈরি করে যখন দিবেন, আপনি ভাববেন নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার কথা শুনছেন এবং আপনার কথা তিনি কবুল করেছেন। উজিবু দাআতাদ দাঈ ইযা দান ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ। শিক্ষককে বললে হবে না, হুজুর কি করলেন আপনি, আমার ছেলেটা হচ্ছে না, মাদ্রাসাটা ভালো না, শিক্ষক কি করে, আপনাদের শিক্ষক চেঞ্জ করেন। আমি কথাও বলতে শুনেছি, আল্লাহর রাস্তায় আমাকে আপনারা অন্যভাবে নিয়েন না, আমাকে বলে মেসেজ দেয় কেউ কেউ, শিক্ষক চেঞ্জ করা দরকার মাসুদ ভাই, আপনাদের অমুক মাদ্রাসা অমুক প্রতিষ্ঠান একটু খোঁজ নেন। আমি বলি যে আপনি কি আপনার সন্তানের খোঁজ নিতে পেরেছেন? পেরেছেন আপনি? আপনি কতখানি সময় দিতে পেরেছেন? আল্লাহর রাস্তে বলবেন। আমাদের সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের কলিজা টুকরা সন্তানগুলো এখানে আছে, এগুলো এক একটা জান্নাতের গোলাপ আমাদের, এদের জীবনে গুনাহ নেই।
এখন এদের গুনাহ করার সময় হয় নাই। এরা আপনাদের পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ এখন পর্যন্ত। ফ্ল্যাট আপনার সম্পদ না, ব্যবসা আপনার সম্পদ না, ব্যাংক ব্যালেন্স আপনার সম্পদ না। আপনার সম্পদ হচ্ছে এই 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 টুকরাগুলো, এই গোলাপগুলোকে আপনি যত্ন করেন, আপনি হাজার ফ্ল্যাটের মালিক হবেন। এই টুকরোগুলোকে আপনি যত্ন করেন, গোটা পৃথিবীর মালিক হবেন না শুধু, আল্লাহ তাআলা এদের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে জান্নাতেরও মালিক করে দিতে পারেন। আমরা আজকে এখানে এসেছি এই আশায়। আমাকে আজকে আমাদের নুরুল আবসার ভাই আমাকে এখানে নিয়ে আসতে পারতো না, আমার সন্তান আমাকে এখানে নিয়ে আসতে পারতো না। আমি একটা আশায় এসেছি, আমার কলিজার টুকরা সন্তানটা, আমাদের এই সন্তান তুল্য যেগুলো এখানে আছে, এদেরকে যদি দয়া করে আল্লাহ তাআলা কোরআনের সাথে একটু সম্পৃক্ত করেন। আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে কত চমৎকার বর্ণনা দিয়েছেন। এই কোরআনে হাফেজ যারা হবে, হুজুর বলেছেন আমল করবে, শিখবে এবং শিখাবে। তিনটা দায়িত্ব, সে নিজে শিখেছে, শিখাবে এবং তা আমল করবে। তাহলে আল্লাহ তাআলা এমন নূরের টুপি তাকে কিয়ামতের দিন পরাবেন, সূর্যের আলোর চেয়েও সেটা আলোকিত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সে আলোকিত হবে আর আপনি বাবা মা হিসেবে অন্ধকারে থাকবেন। আমি মাঝে মধ্যে আমাদের পরিবারে বলি যে আলহামদুলিল্লাহ আমার মেজো ভাই হাফেজ, যদি আল্লাহ দয়া করেন, দয়া করেন যদি, তাহলে তো আল্লাহ পার করে দিতে পারেন। এখন ছেলেগুলোকে চেষ্টা করছি, সন্তানদেরকে চেষ্টা করছি, আপনারাও নিশ্চয়ই সে আশায় চেষ্টা করছেন। শুধু সন্তানকে সম্মান দিয়ে আল্লাহ শেষ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন যে তার বাবা মা, তার অভিভাবক যারা, তাদেরকে এমন পোশাক পরিধান করানো হবে যা এই পৃথিবী এবং আসমানের সমস্ত সম্পদের চেয়ে মূল্যবান। আমার সম্মানিত সুধীমণ্ডলী, অভিভাবকবৃন্দ, আমি এই প্রসঙ্গটা তুলেছি শুধু মাদ্রাসার উপরে যেন আমরা নির্ভর না করি, শুধু শিক্ষকের দিকে যেন আমি তাকিয়ে না থাকি। আমি আমার মায়ের কথাটা আবার বলছি যে সন্তানকে হাফেজ করতে হলে আগে নিজে হাফেজ হও। হাফেজ হও মানে আপনি পুরো 30 পারা কোরআন সে মুখস্থ করবেন ব্যাপারটা তা না। অর্থাৎ সে যদি 1 ঘন্টা পরিশ্রম করে তাহলে আপনি 1 ঘন্টা 5 মিনিট পরিশ্রম করতে হবে, তার আগে পরে আপনাকে প্রস্তুতি নিতে হবে। কারণ আমার সন্তানকে যদি 3:30 উঠাতে হয় তাহলে আমাকে কয়টায় উঠতে হয়? আগে না পরে উঠতে হয়? আগে উঠতে হয়। আমার সন্তানকে যদি আবার একটু গুছগাছ করে তাকে রেডি করে ঠিকঠাক করে দিতে হয় তাহলে তো সবার শেষে আমাকে আসতে হয়। আপনি দুনিয়ার সব কিছুতে সময় দিচ্ছেন। আমাদের এখন সমাজ সভ্যতা কি, ব্যবসায় সময় দিচ্ছি, চাকরিতে সময় দিচ্ছি, পরিবারের সময় নাই, সন্তানদের সময় নাই। কিন্তু আমরা সন্তানদেরকে আশা করি আমি আমার সন্তানকে হযরত ইসমাঈল আলাইহিস সালামের মতো পাবো। দোয়া করে মাসুদ ভাই আমার সন্তানের জন্য দোয়া করেন যেন আমার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামের মতো হয়। আমি তখন বলি আপনি কি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো হওয়ার চেষ্টা শুরু করেছেন? কয় ভাই এটা তো বুঝলাম না। তাহলে এটা বুঝবেন না কেন? ইসমাইল আগে না হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগে?
আগে শুরুটা কোনটা দিয়ে? তো হযরত ইসমাঈল আলাইহিস সালাম পেতে হলে তো আগে আমাকে কি হইতে হবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হওয়ার চেষ্টা করতে হবে। আগে ঘরে যে আছে তাকে তো হযরত হাজেরা আলাইহিস সালাম হওয়ার চেষ্টা করতে হবে। আমার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খবর নাই, আমার হযরত হাজেরা আলাইহিস সালামের খবর নাই, কিন্তু আমরা প্রত্যাশা করি হযরত ইসমাঈল আলাইহিস সালাম হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সুন্নাহ এটি নয়। আগে আপনাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আগে আপনাকে হযরত হাজেরা আলাইহিস সালাম, তারপর আপনার ঘরে হযরত ইসমাঈল তৈরি করতে আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তবতা শিখিয়েছেন। আল্লাহ আমাদের কবুল করুন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।